বাংলাদেশ সহ ৭৫টি দেশের নাগরিকদের ইমিগ্র্যান্ট ভিসা দেওয়ার প্রক্রিয়া অনির্দিষ্টকালের জন্য স্থগিত রাখার সিদ্ধান্ত নিয়েছে যুক্তরাষ্ট্র। বুধবার মার্কিন পররাষ্ট্র দপ্তর এ তথ্য জানিয়েছে। আগামী ২১শে জানুয়ারি থেকে এই স্থগিতাদেশ কার্যকর হবে। তবে স্থগিতাদেশ নন ইমিগ্রেন্ট, টেম্পোরারি ট্যুরিস্ট বা বিজনেস ভিসার ক্ষেত্রে প্রযোজ্য হবে না। বিস্তারিত জানাচ্ছেন আমিনা রহমান সুপ্তি।
যে কয়টি দেশের ভিসা স্থগিত করা হয়েছে সেই তালিকায় বাংলাদেশও আছে। নথি অনুযায়ী যুক্তরাষ্ট্রে থাকা বাংলাদেশিদের প্রায় ৫৫% পরিবার সরকারি সুবিধা নেয়।
75 কান্ট্রির জন্য ইমিগ্রেশন ভিসা স্থগিত ঘোষণা করা হয়েছে, বাতিল করা হয় নাই। Non immigrant visa, tourist visa, student visa অথবা নন ইমিগ্রেন্ট যে ইনভেস্টমেন্ট ভিসা আছে, এগুলা স্থগিত বা বন্ধ করা হয় নাই, শুধুমাত্র ইমিগ্রেন্ট ভিসাটা স্থগিত করা হয়েছে।
তবে যারা নন ইমিগ্রেন্ট, স্টুডেন্ট, ট্যুরিস্ট বা বিজনেস ভিসায় যুক্তরাষ্ট্রে যেতে চাচ্ছে তারা আবেদন করতে পারবে।
এই যে ইমিগ্রেন্ট ভিসা যে পজ করা হলো, এখানে ডিপার্টমেন্ট অফ স্টেট বলেছে তারা স্পেশাল সিচুয়েশনকে কনসিডার করবে এবং স্পেশাল সিচুয়েশন যদি ডিম্যান্ড করে এখনো কিন্তু ভিসা দেওয়া হবে।
যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র টমি পিগট বলেছেন, পররাষ্ট্র মন্ত্রণালয় ভিসা দেয়ার প্রক্রিয়াগুলো নতুন করে খতিয়ে দেখছে। মূলত যারা বিদেশি নাগরিক হয়েও আমেরিকার সরকারি ত্রাণ বা সুযোগ সুবিধার উপর নির্ভর করেন তাদের প্রবেশ ঠেকাতেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। তবে সীমিত ও ব্যতিক্রমী ক্ষেত্রে শর্ত পূরণকারীদের জন্য ছাড় থাকতে পারে। যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট কনস্যুলার কর্মকর্তাদের নির্দেশ দিয়েছে তারা public charge আইনের আওতায় ভিসা আবেদনকারীদের আবেদন বাতিল করতে পারবেন। এক্ষেত্রে আবেদনকারীর বয়স, স্বাস্থ্য, আর্থিক সামর্থ্য, ইংরেজি দক্ষতা এবং ভবিষ্যতে সরকারি সহায়তার উপর নির্ভরশীল হওয়ার সম্ভাবনা বিবেচনা করা হবে। Amina Rahman Supti, Channel I.